ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হবু শিক্ষকদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হলাম। যারা আসলে সুপারিশপ্রাপ্ত হলেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো আশা করি ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহিত দেখুন এবং আপনাকে অনুরোধ থাকলেও সকল আপডেট পাওয়ার জন্য ভিডিওটি লাইক দিন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত হন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল বিষয়ে যাই। প্রথমত হচ্ছে যে আজকে আপনারা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন আপনাদের জন্য খুবই খুশির একটা বিষয়। এখন বিষয় হচ্ছে এটা তো খুশির বিষয়, তারপরেও আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ এখনও বাকি আছে। সেটা হচ্ছে যে আপনি দ্রুত প্রতিষ্ঠানে যাবেন এবং দ্রুত বলতে এখন আপনার যদি পক্ষে সম্ভব হয় আগামীকাল কালকে গিয়ে কালকে প্রতিষ্ঠানে যাবে। এখন প্রতিষ্ঠানে গিয়ে কি কি করবেন আপনার সেই বিষয়গুলো জানা লাগবে। সেটা হচ্ছে প্রতিষ্ঠানে গিয়ে আপনার সমস্ত পেপার চেক করবেন, যেমন আপনার সাবজেক্টের অনুমোদন আছে কিনা, আপনি যে সাবজেক্টে সুপারিশপ্রাপ্ত হলেন ওই প্রতিষ্ঠানে আছে কিনা সেটার অনুমোদন, এবং শিক্ষক প্যাটার্ন, শূন্য পদ, শাখা অনু শাখা হলে অনুমোদন আছে কিনা, এবং আপনার পোস্টটি টেকনিক্যাল না জেনারেল, এই বিষয়গুলো আপনি সুন্দর করে প্রধান শিক্ষকের সাথে কথা বলে আপনি সব কিছু জেনে নেবার চেষ্টা করবেন। এবং তারপরে হচ্ছে যে যাওয়ার সময় আপনার নিয়োগপত্র প্রাপ্তির আবেদনটা অবশ্যই নিয়ে যাবেন এবং সাথে NTRC রেকমেন্ডেশন লেটার, সমস্ত সার্টিফিকেট এবং এনআইডি কার্ডের ফটোকপিটা আপনি সাথে নিয়ে যাবেন। এবং আপনি যদি পূর্বে কোনো জবে কর্মরত থাকেন, আপনার জন্য একটা অবশ্যই গুরুত্বপূর্ণ সাজেশন হচ্ছে পূর্বের জবটি কোন জব থেকে কোনো অবস্থায় আপনি রিজাইন দেবেন না। নিয়োগপত্র হাতে পাওয়ার পর যদি দেখেন যে প্রতিষ্ঠানের আপনার সার্বিক পরিস্থিতি ভালো এবং এমপি হতে কোনো বাধা নেই, এইরকম ধরনের আশ্বাস তারা দিয়ে থাকে, তাহলে তবেই আপনি রিজাইন দেবেন। তাছাড়া কিন্তু আপনার মতো বড় ভুল আর কেউ করবেন না। তো এই ছিল আজকের ছোট্ট একটা আপডেট এবং আপনারা যারা আসলে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদেরকে তাদের জন্য মঙ্গল কামনা করছি এবং আপনাদের আগামী দিনগুলো অনেক সুন্দর কাটুক। আপনারা জাতি গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।